অনেকেই বিএনপি এবং আওয়ামী লীগকে এক পাল্লায় পরিমাপ করে আমি মনে করি এটা অনেক বড় অবিচার বিএনপি এবং আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না বরং তাদের রাজনৈতিক ভিন্ন দর্শন রয়েছে ঠিক যেমনিভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহালকে এক পাল্লায় মাপে তার চেয়ে বড় জালিমার কেউ হতে পারে না আমি মনে করি ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে আবু বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগের আগাগোড়াই ভূমিকা হলো আবু জাহালের ভূমিকা কাজেই এই জন্য বিএনপিকে কথা মনে রাখতে হবে বিএনপির আগামী নেতৃত্বকেও কথা মনে রাখতে হবে আওয়ামী লীগ ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় বিএনপিও ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় তবে এই দুটির মধ্যে ঐতিহাসিক অনেক ব্যবধান রয়েছে সেই ব্যবধানটার কথা আমি আরেকটা উদ্ধৃতি দিয়ে একটু স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মরহুম নেতা সাবেক মন্ত্রী চৌধুরী কামালিব ইউসুফ আপনাদের অনেকের নাম মনে থাকার কথা তার একটা উদ্ধৃতি তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন একটা কথা বলতে গিয়ে বিএনপির প্রতি তার নিজের যে অধিকার করতে গিয়ে বলেছিলেন যে আমি ধরে ধরে করি কি বলেছেন আমরা বিএনপি করি আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে বিএনপি তো প্রতিষ্ঠিতই হলো স্বাধীনতার বেশ পরে শহীদ জিয়াউর রহমানের হাত ধরে আর চৌধুরী ইউসুফের বয়স কত ষাট সত্তর বছর তো বিএনপিও তো পঞ্চাশ বছর আগে জন্ম নেয় নাই চৌধুরী কামাল ইবনি ইউসুফের বয়সও পঞ্চাশ বছর নয় তো ওই ব্যাটা কিভাবে দুইশো বছর ধরে বিএনপি করে আপনাকে বিএনপির ঐতিহাসিক রাজনৈতিক ধারাটাকে আপনাদের অবশ্যই ধারণ করতে হবে চৌধুরী কামাল ইবনি ইউসুফের এই বক্তব্যের মূল কথা ছিল এই যদি আমরা আমাদের এই জনপদের অতীত রাজনীতির ইতিহাস পর্যালোচনা করি তাহলে সবসময় আমরা এদেশে দুটি ধারা লক্ষ্য করতে পাই সেই অবিভক্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল যখন ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানের ঘোষণা এসেছিল যখন মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল তখন এই বঙ্গ অঞ্চল থেকে কিছু মানুষ তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল যে যারা মুসলিম জাতি সত্তার বিরোধী ছিল এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে আর এই ধারায় এইভাবে দুটি ধারা প্রতিষ্ঠিত হয়েছে সংঘাত চলেছে লড়াই চলেছে একটি ধারা ছিল পূর্ববঙ্গ কেন্দ্রিক এই বাংলাদেশি জাতীয়তাবাদ তথা মুসলিম জাতীয়তাবাদের মুসলিম জাতিসত্তা গঠনের যে ঐতিহাসিক ধারা এই ধারার যারা রাজনীতি করে জাতীয়তাবাদী দল বিএনপি সেই ধারারই প্রতিনিধিত্ব করে কাজে বিএনপিকে যেমন এই কথাটা মনে রাখতে হবে যারা বিএনপির সমালোচনা করে তাদেরকেও এই কথাটা মনে রাখতে হবে